তাদের আমি আনুসন্ধান জমা থাকে দুর্গত ইসলামের মন্দির থেকে বাইরে তাহলে এটা মাধাবের ইখতারাফ নয় দুই নম্বর কেউ কেউ এটাকে ফেরকার ইখতারাফ বানাইতে চায় খবরদার ফেরকা আলুসুন দল জামাতের মধ্যে হেদায়তের উপরে তো নাই ওরা গোমরা যত ফেরকা বেজাতি ফেরকা গোমরা ফেরকা ওরা গোমরা কিন্তু তারপরও কোন না কোনোভাবে কোনো রকম ইসলামের মন্দির মধ্যে আয়া আপনার হাতটা নামান কিন্তু কাদিয়ানিরা ইসলামের গন্ডি থেকে বাহিরে তাহলে কোনো ফেরকাও না এরা বাহাদুর ফেরকার কোনো ফেরকা না এরা পুরা ইসলামের পুরা থেকে এর এটা মধাগারও ইত্তলাফ না ফেরকারও ইতলাফ না কি এটা হলো ইসলাম আর নন ইসলাম উন্মত মুসলিমের থেকে বাহিরে ভিন্ন একটা মতবাদ হলো কাদিয়ানি মতবাদ এটা স্পষ্ট থাকতে হবে সবার কাছে প্রশাসনের সবার কাছে সাংবাদিকদের সবার কাছে স্পষ্ট থাকতে হবে আরও একটা ধোঁকা প্রতারণার শিকার হয় বা শিকার করতে চায় অনেকে যে এই দেশে কত মুসলিম আছে কাদিয়ারিরা থাকবে সমস্যা কি কাদিয়ারিরা থাকবে ইসলামের পরিচয় নয় মুসলিম পরিচয় নয় অমুসলিম পরিচয় থাকবে এই কথাটা প্রশাসন বুঝে না যে না খুব ভালোভাবে বুঝে সাংবাদিকরা বুঝে কিন্তু তারা আমানতদারি রক্ষা করে না নিজেরা মনে হয় ঢোকার মধ্যে থেকেও ভান দেখায় বুঝে না আসলে সবাই বুঝে যদি না বুঝে তাদেরকে বোঝা দরকার শিখা দরকার ইমান কাকে বলে আগে যা কাকে বলে এটা বুঝতে হবে তাকে শেষ কথা যেটা বলতে চাই আমাদের করণীয় আছে আমাদের করণীয় অশাসনের করণীয় নিজেদের ইমান এবং ইসলামের পরিচয় দেওয়া এই বিষয় কাদিয়ানি বিষয় যে ইমানের দায়িত্ব সেই ইমানের দায়িত্ব পালন করে নিজেদের ইমান এবং ইসলামের পরিচয় দেওয়া প্রশাসনিক দায়িত্ব সাংবাদিকদের দায়িত্ব আমানতদারির সাথে আমানত সাথে এই বিষয়টাকে উপস্থাপন করা কোনো ধরনের ধোকা প্রতারণার আশ্রয় না নেওয়া সকল ব্যবসায়ীদের দায়িত্ব তারা কাজিয়ানিদের সমস্ত পণ্য যাতে এমনি পিছনে পড়ে যায় ওইভাবে জরুরি সমস্ত পণ্য উৎপাদন করা বাজারজাত করা কাজিয়ানিদের সমস্ত আর এফ এবং প্রাণ অনেক বিভিন্ন নামে কাজিয়ানিদের অনেক পণ্য আছে এগুলো সব যাচক করা পরিত্যক্ত করা পরিত্যাগ করা জরুরি ফরজ এটা ইমানি দায়িত্ব এটা ইমানি দায়িত্ব নামাজ পড়ি রসুল্লাহ সাল্লাম সুন্নত পদাবে অজুখানে গিয়ে দেখা যায় আরে পেরের বদনা আরে পেরের লোটা এটা কেমন কথা এটা কি ইমানি গায়রত চায় এটা ইমানি গায়রতের দাবি এই জন্য কাদিয়ানিদের সমস্ত পণ্য আমরা বুঝে শুনে যেই নামে হক পরিচিত অপরিচিত নামে যেটা হোক ওটা থেকে আমরা দূরে থাকবো ইনসান এবং সমস্ত ইমাম খতিব আলেম ওয়াইজ সবাই এই বিষয়ের উপরে যে আমরা আলোচনা করে থাকি ওটা বসিরাতের সাথে করব পড়াশোনা করে করব যাতে ওলা তাকফু মা লাইসা লাকা ইলম এই আয়াতের উপরে যথাযথ আমল হয় আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক নসীব করেন ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন